Good afternoon everyone, welcome back to my channel, welcome to my new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রচুর প্রচুর গরম পড়েছে, গরমে তো আমার অবস্থা ভীষণ কাহিল। তো অলরেডি ঠান্ডা লেগে গেছে, মনে হচ্ছে জ্বর আসবে। তো জ্বরে বুঝতে পারছি না যে এখন একটা নাপা খেয়ে নেবো নাকি খাবো না। তো দেখা যাক, রাত হলে বুঝবো, যদি বেশি খারাপ লাগে তাহলে একটা নাপা খেয়ে নেবো, নাহলে আর খাবো না। তো এখন বাজে হলো 5:37। তো ওই সারাদিন শরীরটাও বেশ একটু ভালো লাগেনি, কেমন মানে ঠান্ডাতে কেমন জানি লেগেছে, তো এর জন্য ভিডিওটা শুরু করা হয়নি। এই এখনই ভিডিওটা আমি শুরু করছি। তো আজকে বলেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে ওই যে আমাদের যে শিমুলতলিতে একটা এই গরু ছাগল না মানে ছাগলেরই হাট বসেছে, আর গরু এসেছে কয়েকটা অল্প অল্প, তো সেটা মানে এক এক জায়গায়, তো সেটাই দেখাতে নিয়ে যাব। যদি এখন ভাল লাগে তো বাচ্চারা যদি আর যেতে চায় তাহলে ওদেরকে নিয়ে যাব। আর তার আগে কি করতে হবে, গাছ থেকে আম পাড়তে হবে। গত 2 দিন আম পাড়েনি, তো আমগুলো বলে সব পড়ে পড়ে যাচ্ছে, সবাই এসে এসে বলে যাচ্ছে আম পাড়ার জন্য। তখন আগে আম পাড়তে যাব, তারপরে দেখা যাক এখন আমি মানে কি গরু ছাগলের হাট দেখতে যাই কিনা।
তো এই যে আমি, ফাট্টু, সুবর্ণা, সুখদেব আমরা সবাই যাচ্ছি ছাগল দেখতে।
লাস্ট কিছু বছর ধরে এখানে ছাগলের হাট বসে, মানে বেশি জায়গা না, অল্প একটু জায়গা জুড়েই বসে। তো এখান থেকে দেখছি মানুষ ছাগলও কিনছে, মানে দাম দর করছে, কিনছে নাকি সেটা বলতে পারবো না, কিন্তু মনে হচ্ছে কিনবে। তো আমাদের বাড়ির পাশে ফের সবাই সামনে এখানে 3টে গরু বেঁধে রেখেছে, এখানেও লোক দাম জিজ্ঞাসা করছিল। গরু দেখে আসার পথে আমরা তালের চোখ বা আষাঢ়ি, কে কি বলে সেটা জানি না, আমরা তালের চোখ বা আষাঢ়ি বলি। তো এটা কিনে নিয়ে এসেছিলাম, এটা খেতে আমার ভীষণই ভালো লাগে।
তো গরু ছাগল দেখে আমরা ভেবেছিলাম দিব্যদের বাসায় যাব, গিয়েছিলাম না, গেট পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু আমাদের ঢুকতে দেয়নি। তাই এই যে আমরা তালের আষাঢ়ি কিনে চলে এসেছি, এখন ঘরে যেয়ে বসে বসে আমরা এটাই খাবো।
বাড়িতে এসে তালের শাঁসটা ছুলে নিয়েছি, এখন এটা আমি খেয়ে নিব।
দিব্যুদের বাসায় না যেয়ে মনে হয় ভালোই হয়েছে, বাইরে অনেক মেঘ ডাকছে, বৃষ্টিও হতে পারে। আর এই যে দিব্যুর জন্য এই খাবারগুলো নিয়ে গেছি, কিনেছিলাম, নিয়ে যেতে তো আর পারিনি। তো এই খাবারগুলো খেতে অনেক পছন্দ করে, ওর জন্য নিয়েছি। যেহেতু যাইনি রেখে দিব, ও আসলে হয়তো দিব, নাহলে আরেকদিন যে যাবো সেদিন নিয়ে যাব। আর এমনিতে আমার ভালোও লাগছে না, কেমন জানি সর্দি লেগেছে, আর রাত্রেবেলা জ্বরও আসতে পারে। এখন বৃষ্টি আসবে নাকি যাই না, তো বৃষ্টি আসলে একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, নাহলে প্রচুর গরম, গরমে মেবি আমার জ্বর এসে যাচ্ছে। বসে বসে সময় একদমই কাটছিল না, তাই এই যে একটু সেজে নিলাম গয়নাগাটি পরে। টিকলি পরতে চেয়েছিলাম, টিকলি খুঁজে পাচ্ছি না। তো দিদিও মেবি নিয়ে যেতে পারে, দিদিকে ফোন দিয়েছি কিন্তু দিদি আজকে ধরছে না এখন। তো পরে যখন ফোন ধরবে তখন জিজ্ঞেস করতে হবে গয়নাগুলো কি মানে টিকলি কি ওর কাছে একটা কোনো একটা আছে কিনা। তো দুইটা না তিনটা আছে, তিনটার একটা খুঁজে পেয়েছি, সেটা পরবো না, সেটার সাথে একটু টায়রা লাগানো আছে এক পাশে। তো আরেকটা যেটা খুঁজছি আর যেটা দুটো খুঁজছি সেই দুটোর একটাও পাচ্ছি না। আমাকে কি করতে হবে, গয়না রাখার জন্য একটা বক্স কিনতে হবে, সেইখানে মানে সব ধরনের গয়না রেখে দিব। তাহলে যে কোথায় কোথায় রাখি খুঁজেই পাই না পরার সময়। তখন তো না একটা জায়গায় মনে পড়েছে, সেইখানটায় খুঁজে দেখি পাই কিনা। তো টিকলিটা খুঁজে পেয়েছি, টিকলিটা পরে মনে হচ্ছে বেশি হয়ে গেছে, তো এখন টিকলিটা খুলে ফেলবো। এখন এই ঝাপটাটা খুলে আরেকটা ঝাপটা আছে, সেই ঝাপটাটা পরে দেখবো কোনটাতে বেশি ভালো লাগছে। মনে হচ্ছে আগের ঝাপটাতে বেশি ভালো লাগছে, আর এই ঝাপটাটা বেশি নিচে নেমে গেছে, আমি ঠিক মতো করে সেট করতে পারিনি। তো যাই হোক, এখন তার আমি কোথাও যাচ্ছি না, এমনি সেজেছি। এই যে সাজার চক্করে পুরা খাটটা আবার ভরে ফেলেছি, এখন এটা গুছাতে হবে। আর এই যে এই কানের দুলগুলো আমার দিদি কলকাতা থেকে নিয়ে এসছে, এখানে বেশিরভাগ কানের দুল আমার পরাই হয়নি, দুই একটা পরা হয়েছে, এতগুলো কিনে নিয়ে এসছে, মানে পরার কোনো ওকেশনই পাই না। আর আমার চুল মানে বেশিরভাগ সময় আমি চুল ছেড়ে রাখি তো, তাই আর পরতে পারি না, মানে পরি না।
আমার সাজতে খুবই ভালো লাগে, কিন্তু কি হয় সাজার পরে পুরো ঘরটা মেসি হয়ে যায়। আমার সব সময় হয়, কেন হয় জানি না।
কয়দিন ধরে কি হচ্ছে মানে গরমের চক্করে ঠিকমতো স্কিন কেয়ারটাই করা হচ্ছে না। তো এখন আজকে তাড়াতাড়ি করে মুখ টুক ধুয়ে এসেছি, আর মানে হাত পা ভালো করে ধুয়ে এসেছি যাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। এখন আমি এটা আর মুছবো না, মুখটা মুছবো না, যাতে একটু মানে ফ্যানের বাতাসে শুকায় আর অনেকটা ঠান্ডা লাগে। তো শুকালে স্কিন কেয়ারটা করে নিব।
প্রথমে আমি গোলাপ জল দিয়ে পুরো স্কিনটাই ভালো করে ড্যাব ড্যাব করে দিয়ে নিচ্ছি, তারপর সিরাম দিয়ে নিব।
কালকে রাতে আর ভিডিওটা শেষ করিনি, ভালো লাগছিল না, তো আজকে সকালে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই রাখছি, যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।